শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল বাসি কাজ সেরে রেডি হয়ে গেছি, চান ফান করে মেয়েকে নিয়ে স্কুল যাচ্ছি। এই যে দেখো, স্কুলে দিয়ে এসে এবার বেরোচ্ছি আবারও। মানে দিয়ে এসে তখন আর ভিডিও করতে পারিনি, মেয়েটা ছিল, একটু ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছিল। এবার যাচ্ছি আনতে, এখন বাজে দশটা নাগাদ হবে, তো বেরিয়ে গেছি। তো দেখো যাচ্ছি, এই যে রাস্তায় এত কাদা, আর এদিকে এদিকটা একটু বেশি কাদা পেয়েছি। তো মেন রোড দিয়ে যাইনি, আর ও বললো এদিক দিয়ে চলো রেল লাইনের ধার দিয়ে, তো দেখাবো এদিকটা। ও হঠাৎ করে গাড়িটা ঘুরিয়ে দিল, সোজা যেহেতু যাই, সোজা গেলে রেল লাইনের ধারটা পেতাম, বাট ও দেখলাম গাড়িটা ঘুরিয়ে দিল ওই দিকটা কাদা দেখে। তো আমি বললাম এদিকটা কোথায় নিয়ে যাচ্ছ, তো দেখো। বললো চলো না, আমি তো রাস্তা চিনি। তো যাচ্ছি, মানে ভালো লাগছিলো যেতে, যেহেতু সবুজ সবুজ অনেক কিছুই দেখা যাচ্ছে, গাছ। আর এই জায়গাটা থেকে বিশ্বাস করো খুবই ভয় লাগছিলো, পুরো ভুতুড়ে জায়গা লাগছিলো। তো আমার মেয়ে দেখো পাশ দিয়ে বক বক করছে, তো কিছু করার নেই, বাচ্চা থাকলে যা হয়। যতটা পারি দিই, জানি না কতটা কি ঠিকঠাক করতে পারি। তো দেখো এখানটা এসে অদ্ভুত একটা ঠান্ডা লাগছিল, মানে গাছের ফ্রেশ একটা ঠান্ডা ভাব যেটা আসে সকালবেলা, তো খুব ভালো লাগছিলো। দেখো রোদ উঠেছিল। এই যে মেয়ে বক বক করছে আমার পাশ থেকে, ওকে বলছি চুপ করো, তাও করতে যাচ্ছে। এই যে নেলকো কোম্পানি, এখানে কেমিক্যাল তৈরি হয়। তো দেখো এই যে যাচ্ছি বরমশার সাথে।
দেখো বসে
এই রাস্তাটা আমি চিনি না ঠিকঠাক, ওই এই ফার্স্ট টাইম গেলাম ওর সাথে। তো দেখো বেশি লোকজনও ছিল না রাস্তাটা, একটা অদ্ভুত টাইপের রাস্তা মনে হচ্ছিল। তো দেখো তারপরে ওই গলিতে আর একটা মানে আর একটা গলিতে ঢুকতে তারপর দেখলাম লোকজন দেখা যাচ্ছে। এই দেখো মাঠ, কি সুন্দর ছাগলগুলো ঘুরে বেড়াচ্ছে। এই যে রেল লাইনের ধারে চলে এসেছি, তারপর রেল লাইনের ধার দিয়ে যাচ্ছি। যেহেতু বর্ষাকাল, ওই জন্য এত গাছ সবুজ সবুজ, খুবই ভালো লাগছিলো সকালবেলা। ট্রেন দেখলেই না আমার একটা অদ্ভুত ফিল হয়, মনে হয় কখন বাপের বাড়ি যাবো, কবে বাপের বাড়ি যাবো, এইসবই মনে হয়। তো কী করবো, এখন তো যাওয়া যাবে না, মেয়ের স্কুল রানিং আছে, এখন ছুটি করা যাবে না।
কি করবো এখন এখন
কিছুদিন পরেই একটা জায়গায় যাচ্ছি, তো ওই ভিডিওটাও দেখতে পাবে। জানি না কতটা ঠিক ভিডিও করতে পারবো কি পারবো না, কিন্তু যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
যাব না।
তো দেখো যাচ্ছি, স্কুলের সামনে চলে এসেছি। তো দেখো এই যে স্কুলের সামনে চলে এসেছি,
দেখো সামনে চলে এসেছি।
এই যে কার্ড জমাও দিয়ে দিয়েছি, এবার বাচ্চারা বেরোবে। এই যে বেরিয়ে গেল।
কাজ পেয়ারা
ওই যে আমার সোনামা আসছে, দেখতে পাচ্ছ কি তোমরা? ওই যে আমার সোনামা আসছে, আমাকে দেখে একটু বেশি আনন্দ হচ্ছিল। এবার এসেই চিল্লাচ্ছিল, ওই দেখো এই যে এসেই চিল্লাচ্ছে, মুখটা দেখে জাস্ট মুখটা দেখো, মানে এত দুষ্টু ও। এই যে এবার আসছে আমার ভাগনা বাবু, এই যে সৌরজা, এরও একটা ভিডিও আসবে, দেখতেই পাবে তোমরা। দেখো সৌরজা হাওয়া খেতে খেতে আসছে, ওর খুব গরম লাগছিল।
দেখো পাই আসছে।
এই যে ভাই বাড়ি চলে এসেছি, এই যে ভাইয়ের সাথে বক বক করছিল।
বাই এ বাই।
এক
ভাইয়ের সাথে বক বক করছিলো এই যে ভাই। এখন সন্ধেবেলা, দুপুরবেলা আর ভিডিও দিতে পারিনি, ভিডিও মানে করতেও পারিনি, দুজনেই ছিল ওর জন্য। আর সন্ধেবেলা রিলস দেখছিলো আর বক বক করছিলো, বক বক বলতে গান করছিল। তো দাঁড়াও গানটা শোনাচ্ছি তোমাদের। এই যে দেখো, বলছিলাম একটু গান কর ভালো লাগছে, এই দিদিয়াকে দেখাচ্ছিল। এই যে দেখো এবার গান করবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এরাও গান করলো। এই যে চাউমিন করে নিয়েছিলাম, চাউমিন করে এবার রুটির দিকে যাব, রাতের রান্না। রাতের রুটিটাই করি, যেদিন মা তরকারি করে নেয় সেদিন তরকারি করা থাকে। আজকে যেমন মা করে নিয়েছে তরকারিটা, আমি খালি রুটি করছি। বেশি রুটি হলো না যেহেতু চাউমিন হয়েছে, দশটার মতো রুটি করলাম। তো দেখো রুটি করছি, ভালো রুটি করতে পারি না, জানি না ভালো লাগবে কি ভালো লাগবে না, যতটা পারি করার ভালো চেষ্টা মানে ভালো করার চেষ্টা করি। মেয়েটা খুব জ্বালাচ্ছে, পাশ দিয়ে আওয়াজ করছে, কী করবো বলো, একটু সহ্য করো। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে। কোনো যদি ভুল করে থাকি বা ভুল কিছু বলে থাকি তো কমেন্টে জানিও, আমি উত্তর দেবো তোমাদের কমেন্ট দেখে। তো দেখো রুটি করে নিচ্ছি, রাতের রুটি। রুটি করতে করতে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে। তো দেখো দেখাবো সেটা, বাইরে বৃষ্টি পড়ছে। তো দেখো রুটি করছি, বাইরে প্রচণ্ড বৃষ্টিটা এলো, আবার একটু থেমে গেল, দাঁড়াও দেখাবো। রুটিটা করে নিই। আমার সব ভালো লাগে কিন্তু রুটিটা করতে ভালো লাগে না, মানে রুটি করতে ভালো লাগে না, আটাটা মাখতে গেলে আটাটা মাখতে গেলেই একটু প্রবলেম হয়, ভালো লাগে না, আটা মাখতে একদম ইচ্ছা করে না। কিন্তু আটা মাখা হয়ে যাওয়ার পর তারপর রুটি করে নিই, তখন আর মানে বিরক্ত ভাবটা লাগে না, শুধু আটা মাখতে গেলেই বিরক্ত ভাবটা লাগে। তো দেখো করে নিচ্ছি রুটি। এইগুলো একটু বেশি ভাজা হয়ে গেছিলো, ওই জন্য আর ফোলেনি, আর ফেটেও গেছিলো সাইড দিয়ে। দেখো বেশিরভাগই রুটি ফোলে, কিন্তু মানে এই খুন্তিটা তো বড়, আমি ছোটো খুন্তি দিয়ে করি, মানে দুটো কড়াই আমাদের, দুটো কড়াই দুটো খুন্তি। তো যেহেতু বড় কড়াই এটা উল্টো হয়ে গেছে, চাউমিন করার সময় ছোটো খুন্তিটা নিয়েছিলাম আর রুটি করার সময় বড় খুন্তিটা, তো এই কোনটা লেগে একটু রুটি মানে একটা দুটো রুটি ফুটো হয়ে গেছিলো, তার জন্য এটা বেশিরভাগ ফোলেনি। তো দেখো এই রুটিগুলো সব কটাই ফুলেছে, আবারও করে নিচ্ছি। বেশিক্ষণ লাগে না রুটি করলে, করবো করবো করলে একটু লেট হয়, বাট মানে যখন হাত লাগিয়ে দিই তখন আর বেশিক্ষণ লাগে না করতে। দেখো রুটি করছি, এদিকে আমার মেয়ে চিল্লাচ্ছে। দেখো রুটিটা গড়িয়ে গেল, মানে কি করব, রুটি মুটি সব হাত দিয়ে পড়ে যাচ্ছে। দেখো এই যে গোল হয়েছে কিনা জানি না, তোমরাই জানিও কমেন্ট করে যে গোল হয়েছে কিনা রুটি। আমি আগে মানে রুটিটা আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি বিয়ের পর। বাপের বাড়িতে রুটি খেত না, সবাই ভাত খেত দুবেলাই, তাই ঠিকঠাক জানতাম না। প্রথম প্রথম খুব অসুবিধা হতো রুটিটা করতে, শক্ত হয়ে যেত রুটি। আস্তে আস্তে এখন শিখে গেছি পুরোটাই। তো দেখো রুটি করে নিচ্ছি। এই যে পাশ দিয়ে আওয়াজ যাচ্ছে, কিছু করার নেই, তোমাদের বারবার বলছি। আর মেয়ে আছে ঘরে, বাবা আছে। তোমরা তোমরা যদি একটু পাশে থাকো খুব ভালো হয়। দেখছো অনেকে ভিডিও সাবস্ক্রাইব করছো না, তো করে দাও প্লিজ, সাবস্ক্রাইব করে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। জানি না কেমন হচ্ছে, ভুল হলে বারবার করে বলছি, ভুল হলে একটু জানিও, সেরকম করার চেষ্টা করব। তো দেখো রুটি হয়ে গেছে, এটাই লাস্ট। এই যে গ্যাস বন্ধ করে দিলাম। এই যে রাতের তরকারি মা করেছে, ভেন্ডি আলুর তরকারি। এই যে এটা হচ্ছে আমাদের ঘরে থাকবেই রাতে মাস্ট, এটা কেউ মানে চাই চাই রাতের বেলা খাওয়ার শেষে। দেখো বৃষ্টি পড়ছে। তো টাটা, গুড নাইট। আজকের ভিডিওটাই পর্যন্ত, ভালো থাকবে।